কতদিন পরপর সহবাস করা ভালো? একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ও একজন প্রাপ্তবয়স্ক নারীর যে কোনো দিন, দিন ও রাতের যে কোনো মুহূর্তে সহবাসের ইচ্ছা জাগতে পারে। এটাই স্বাভাবিক। কিন্তু কতদিন পর পর সহবাস করা উচিত, সেটা কিন্তু আমাদের অনেকের কাছেই অজানা। আমাদের সকলেরই জানতে ইচ্ছা করে এক মাসে, এক সপ্তাহে বা একদিনে কতবার সহবাস করা উচিত। এই সব প্রশ্নের উত্তর অবশ্যই প্রত্যেকের জানা উচিত। কারণ আপনার বিবাহিত জীবন যতই সুখের হোক, এ সম্পর্কে জ্ঞান না থাকলে পরবর্তী জীবনে আপনি সমস্যায় পড়তে পারেন। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ও একজন প্রাপ্তবয়স্ক নারী যখন শারীরিক ও মানসিক দিক থেকে ফুরফুরে অবস্থায় থাকেন, তখনই তাঁদের মধ্যে শারীরিক মিলন হতে পারে। দুজনের মধ্যে একজন যদি শারীরিক ও মানসিক দিক থেকে মিলনে আগ্রহী না হন, তবে সহবাস না করাই শ্রেয়। সেক্ষেত্রে অনাগ্রহী পার্টনারের শারীরিক ও মানসিক ক্ষতি হওয়ার আশঙ্কা থেকে যায়। কোন বয়সে কতবার? যৌন মিলনের হার পুরুষ ও নারীর বয়সের উপর নির্ভর করে। বয়সের সঙ্গে নারী ও পুরুষের যৌন জীবনের সরাসরি সম্পর্ক আছে। বয়স যত বাড়ে যৌনমিলনের হার তত কমে। সদ্যবিবাহিত দম্পতিরা প্রথম দিকে দিনে 2 থেকে 3 বার সহবাস করলেও কয়েক মাসের মধ্যে যৌনমিলনের হার দিনে একবার অথবা দুদিনে একবারে থিতু হয়। গবেষণায় দেখা গেছে, 18 থেকে 29 বছর বয়সী দম্পতিরা বছরে গড়ে 112 বার শারীরিক মিলনে লিপ্ত হন, অর্থাৎ এক সপ্তাহে দুবারের একটু বেশি। 30 থেকে 39 বছর বয়সী দম্পতিরা বছরে গড়ে 86 বার যৌনমিলন করেন, অর্থাৎ এক মাসে 7 বার। 50 থেকে 59 বছর বয়সী দম্পতিরা বছরে 69 বার শারীরিক মিলনে লিপ্ত হন। এদের যৌনমিলনের হার গড়ে মাসে 6 বারের একটু কম। বিজ্ঞান বলছে, যাদের বয়স 20 থেকে 30 বছর, তারা সপ্তাহে 3 বার সহবাস করতে পারেন। যাদের বয়স 30 থেকে 40 বছর, তারা সপ্তাহে 2 বার সহবাস করতে পারেন। যাদের বয়স 40 থেকে 50 বছর, তারা সপ্তাহে একবার করে সহবাস করতে পারেন। যাদের বয়স 50 থেকে 60 বছর, তারা 15 দিনে কিংবা 30 দিনে একবার সহবাস করতে পারেন।